গাইজ, আপনারা দেখতে পারতেছেন ঢাকার ভিতরে এত সুন্দর একটা রিসোর্ট। ঢাকার ভিতরে যারা রয়েছেন তারা একদম খুব কাছেই, আমিন বাজার থেকে একটু সামনে মধুমতি টাউন। মধুমতি টাউনের ভিতরেই হচ্ছে জিয়ন রিসোর্ট। এখানকার আপনার পরিবেশটা এতটা ভালো লাগবে আমি মনে করি। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন এবং জায়গাটা খুবই অসাধারণ একটি জায়গা। আর অলরেডি আপনারা দেখতে পেরেছেন যে পরিবেশটা কতটা সুন্দর। আর অলরেডি কিছুক্ষণ আগে আবার বৃষ্টি হয়েছে। তো যাই হোক গাইস, খুব ভালো লাগবে আমি মনে করি। আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন এবং একদম স্বল্প বাজেটে এখানে আপনারা ঘুরে যেতে পারেন। আসসালামু আলাইকুম guys and welcome another blog. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি কোথায় আছি? আজকে আমি আছি ঢাকা থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে আমিন বাজারের পরে মধুমতি টাউনে জিয়ন রিসোর্টে। তো এখানকার পরিবেশটা গাইজ আপনি একটু দেখতে পারতেছেন যে কতটা অসাধারণ এবং দেখতে পারতেছেন যে কতটা খুবই খুবই অসাধারণ। এবং এই যে এখানের এই যে এই পাশে আশেপাশে দেখতে পারতেছেন যে কতটা অসাধারণ লাগতেছে এই যে এখানকার পরিবেশটা। এবং এখানে একটা হচ্ছে একদম রয়্যাল টাইপের একটা গাড়ি রয়েছে। এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে রয়্যাল টাইপের এই গাড়িটা একদম মনে হচ্ছে রাজা বাদশা টাইপের গাড়ি। এখানে হচ্ছে কিছুদিন আগে বা কয়েক বছর আগে হচ্ছে প্রিয়তমা মুভির মিউজিক ভিডিও এখানেই করা হয়েছিল। আপনারা জানেন কি না আমি জানি না, বাট এটা হচ্ছে প্রবেশপথ। আর এই যে এটা হচ্ছে প্রবেশপথ। আর এই যে এখানগুলো হচ্ছে একদম পুরো রুমগুলো এবং এই যে এটা হচ্ছে রিসেপশন আর এখানকার এই যে স্পেসটা। তো আশা করি আপনাদের খুবই খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এখানে হচ্ছে বাচ্চাদেরকে আপনারা নিয়ে এসে যে এখানে এই যে এখানটায় খেলতে পারবে। আপনারা দেখতে পারতেছেন গাইস যে এখানটা কতটা সুন্দর একটা পরিবেশ, দেখুন একদম পরিষ্কার, একদম টিপটপ একটি জায়গা। এবং বাচ্চারা এখানে খেললে আমার মনে হয় যে ওরা খুবই পছন্দ করবে। এবং আপনাদের বাচ্চাদেরকে এখানে রেখে আপনারা চাইলে সুইমিং পুল রয়েছে, সুইমিং পুলে আপনারা চাইলে গোসল ওরা করতে পারবে। আর অবশ্যই অবশ্যই এই জায়গাটা আপনার কাছে খুব মনোরম পরিবেশ। এক সাইডে হচ্ছে বাচ্চারা এই যে এখানে প্লে গ্রাউন্ডে খেলবে, আর আরেক সাইডে আপনারা ওই সাইডে হচ্ছে পুল সাইড, পুল সাইডে হচ্ছে আপনারা গোসল করতে পারেন, বাচ্চাদেরকে এখানে রেখে আপনারা গোসল করতে পারেন বা এখানে অ্যাক্টিভিটিসগুলো করতে পারবেন। তো আমার মনে হয় এই জায়গাটা সবচেয়ে সুন্দর একটি জায়গা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা মুরব্বী এবং কাপল যারা আছে তারা চাইলে এই জায়গাটা হচ্ছে ঘুরে দেখতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে এখানটায় পরিবেশটা কতটা সুন্দর। এই যে এখানটায়, এই যে এই জায়গায় হচ্ছে ফ্যামিলি মেম্বাররা হচ্ছে চাইলে এখানে বসে আড্ডা দিতে পারে। এবং দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর একটি জায়গা, একদম মনোরম পরিবেশ, খুব অসাধারণ লাগছে রিসোর্টটা, খুব সুন্দর। এই যে দেখুন ভিলাগুলো খুব সুন্দর লাগতেছে। এই যে এখানকার পরিবেশটা একদম ফরেন ফরেন লাগতেছে।
সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে কত সুন্দর এবং কত চমৎকার একটি সুইমিং পুল। আর এই জায়গায় হচ্ছে আপনারা চাইলে মনোরম পরিবেশে আপনারা চাইলে এখানে আড্ডা দিতে পারবেন। খুবই চমৎকার একটি সুইমিং পুল, আপনারা চাইলে এই সুইমিং পুলে আসতে পারেন এবং এখানে চাইলে আপনাদের পরিবার নিয়ে গোসল করতে পারেন এবং অনেক আড্ডা দিতে পারেন। এই যে কত চমৎকার একটি জায়গা, কত চমৎকার।
রানের আর কি আছে? বাউন্ডারিটা ওরে রান দিয়ে কি করবা? পারম্যান রান কি করবে? লাভ আছে? এনে পাতানোর দরকার নেই, ঠেকায় যত খেলতে পারো। এই স্ট্যাম্প তো ভাই, এদিকে মাইরো না তুমি, এদিকে একজন যারা এই যে গ্যাপটাতে, গ্যাপটা।
এবং আপনারা আমার আশেপাশের জায়গা তো অলরেডি দেখতেই পারতেছেন। আর আজকে আমি চলে আসলাম হচ্ছে এখানে, তো ঘুরতে ফিরতে খুবই ভালো লাগে আমার, তাই আজকে চলে আসলাম একটু ছুটির ফাঁকে। তো এখানে হচ্ছে কাজগুলো করলাম। আজগুলোর হচ্ছে রুম, আর এই রুমের এগুলার এক একটা এক একটা প্রাইজের রয়েছে। আপনারা চাইলে কথাবার্তা বলে আপনার পেজের মাধ্যমে কথা বলতে পারেন এই রিসর্টে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে এ সাইডে হচ্ছে গরম পানি আর এ সাইডে হচ্ছে ঠান্ডা পানি। আপনারা যদি গরম পানি নিতে চান, স্ট্রিম নিতে চান, তাহলে হচ্ছে এই যে এখান থেকে নিতে পারবেন এবং খুব ভালো লাগবে আমি মনে হয়। যে ভিউটা it's amazing, amazing. So guys, আপনারা দেখতে পারতেছেন যে আমি কতটা ঘামিয়ে গিয়েছিলাম একটু আগে, খুবই খুবই একদম মানে টায়ার্ড হয়ে গেছি। এখানে এদিকে আসে যে মাঠটা রয়েছে, এখানকার পরিবেশ এবং সবকিছু মিলিয়ে আপনার কাছে খুব ভালো লাগবে এখানকার জায়গাটা। তো এত রোদ আমি আপনাকে কিভাবে বলবো, মুগ্ধকর করবে। এবং আশেপাশের জায়গাগুলো একদম দেখতে পারতেছেন যে কতটা সুন্দর। আমি একদম টোটালি ঘামিয়ে গিয়েছি একটু আগে, আপনারা দেখতে পারতেছেন যে কতটা ঘামে আমার শরীর অলরেডি বুঝতে পারতেছেন। তো যাই হোক গাইজ, খুব ভালো লাগলো এখানে এসে আসতে পেরে। বাট আমার অনেক ইচ্ছা ছিল আমার বন্ধুবান্ধবরা যদি আসতে পারতো, বাট আসলে হঠাৎ করে সাডেন প্ল্যান। তো।